আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক বছর আগের একটা ভিডিও এডিটিং করলাম, Japan এ আসার শুরুর দিকের ভিডিও, যখন আমরা Miyazaki তে ছিলাম তখনকার। আশা করি ভালো লাগবে। Miyazaki র খুবই ফেমাস একটা জায়গা Udo Shrine, তো আমরা সেখানেই যাচ্ছি। আমাদের বাসা থেকে বের হয়েই এই রাস্তাটা খুবই সুন্দর, বিশেষ করে রাস্তার মাঝখানের এই গাছগুলোর কারণে বেশি সুন্দর লাগে। তাছাড়া দুই পাশে ফসলের মাঠ, রাস্তার মাঝখানে এরকম সুন্দর লম্বা লম্বা গাছ Japan এর অন্য জায়গায় তেমন একটা দেখিনি, আর থাকলেও হয়তো বা খুবই কম থাকতে পারে, তবে এইখানে অনেক আছে এবং খুব সুন্দর। সামনে গিয়েই সমুদ্র, আর এখানে আমরা অনেকবার এসেছি, বিশেষ করে রাতে, কারণ ওর অফিস শেষ হওয়ার আগেই ও আমাকে মেসেজ করতো যে সন্ধ্যার নাস্তাটা রেডি করে তুমি বক্সে নিয়ে রেডি হয়ে থেকো, আমি বাসার কাছে এসে তোমাকে কল দিব, তুমি বাইরে এসো, এরপর আমরা হরিগিরি যাব। এরকম আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করি, আর বিশেষ করে এই হরিগিরিতেই আসি, কারণ এইখানে রাতের বেলা শুয়ে শুয়ে আকাশে তারা আর নিচে সমুদ্রের গর্জন, তাছাড়া সমুদ্রে জাহাজ যায়, এরপর আকাশে প্লেন যায়, সব মিলিয়ে খুবই সুন্দর লাগে। এই সেই জায়গা বাম পাশে, যেখানে পাহাড়ের উপরে সমুদ্রের কিনারে ঘাসের উপরে শুয়ে শুয়ে আমরা অনেক রাত কাটিয়েছি। কিউশুতে অনেক টানেল আছে, কারণ অনেক পাহাড়ি এলাকা আর পুরাতন পুরাতন টানেল।
অনেকদিন পর তো এই যে আমরা এখানে আসতাম।
তাহলে ভেঙে চুরে সব।
Miyazaki র বিচগুলো কিন্তু অনেক সুন্দর, আর সবগুলো বিচেই মোটামুটি নামার মতো। আমরা কাছাকাছি চলে এসেছি, এই টানেলটা পার হলেই পেয়ে যাব। আর টানেলটা কত চাপা আর অনেক পুরাতন। চলে এসেছি পাহাড়ের উঁচুতে গাড়ি পার্ক করে সেখান থেকে হেঁটে এসেছি। সমুদ্রের ধারে পাহাড়ের পাশের গুহায় নির্মিত মন্দির Udo Shrine, যা Miyazaki শহরের দক্ষিণে নিচিনান উপকূলে অবস্থিত। কাঠের এই সিঁড়ি দিয়ে হেঁটে একদম নিচে নামতে হবে। এই জায়গাটা খুবই জনপ্রিয়, এখানে অনেক মানুষ আসে।
অন হয়েছে? এখনো ঘুরছে? ভালোই তো অবস্থা খারাপ।
সামনে পাথরের উপরে গোল করে দেওয়া আছে, সেই গোলের মধ্যে মহিলারা ডান হাত দিয়ে পাথর নিক্ষেপ করে আর পুরুষরা বাম হাত দিয়ে। এটাকেও ভাগ্যবান বলে মনে করা হয়। এবার আমরা গুহার ভেতরে যাচ্ছি। গুহার ভেতরে কিন্তু অনেক অন্ধকার, বাহিরে তো এখনো দিন, কিন্তু ভেতরে ঢুকে মনে হবে একদম রাত। গুহার ভেতরে ঢোকার আগেই ডান পাশে যে শপটা আছে সেখানে মন্দিরের অনেক রকমের ছোটোখাটো শোপিস থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। ভেতরে বিভিন্ন জায়গায় পানি পড়ে আর একদম অন্ধকার, তাছাড়া ভেতরে অনেক শব্দ।
এই পাথরগুলি থেকে যে জল ঝরছে তা পান করা গর্ভাবস্থায় স্তন্যদান এবং সন্তান প্রত্যাশী মহিলাদের জন্য উপকারী বলে মনে করা হয়। মন্দিরটি দাম্পত্য এবং নবদম্পতিদের জন্য ভাগ্যবান বলেও মনে করা হয়।
হুম?
ঘড়ি কি সুন্দর হয়েছে দেখা।
দেখা যাচ্ছে না।
ওই যে দেখা যাচ্ছে, ও করো নয়।
নীল।
দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, সবগুলা জ্বলছে চারপাশ দিয়ে।
হুম, এই অন্ধকারে তাই, তাছাড়া তো দেখাই যায় না।
গুহার ভেতরে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হচ্ছি। কিছুক্ষণ পরে অন্ধকার নেমে আসবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।